বন্ধুরা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বন্ধুরা আমরা আজকে গরু কোরবানি দিয়েছি, সেটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমরা ঈদের দিন কোরবানি দিই না, ঈদের দ্বিতীয় দিন কোরবানি দিই। তাই আজকে আমরা দেখুন বন্ধুরা কতগুলো আমাদের এখানে লোক, আর সে গরু কাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা ভাগাভাগি করে নিয়েছি, আর সেটা রান্না করার জন্য আমি প্রস্তুত করেছি। আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর আদা রসুন লবণ শুকনা মরিচ বাটা। এখানে পাঁচ কেজি গরুর মাংস নিয়েছি, সেখানে পরিমাণ মতো হলুদ দিচ্ছি। মানে গরুর মাংসের মধ্যে যা যা মশলা লাগে সেটাই আমরা ব্যবহার করছি। আমরা ঈদের দিনে কোরবানি দিই না। আর যা কারা কারা আপনারা ঈদের পরের দিন বা ঈদের তৃতীয় দিনে কোরবানি দিচ্ছেন আমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর এখন দিব আমি গরম মশলা গুঁড়া। আমি সব কিছু মানে সব কিছু আমরা গুঁড়া করে রেখেছি, সেটা যেন খুব সহজে রান্না করা যায়। এখন দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া দিয়ে এখন দিব সাদা তেল। তেলটা আপনাদের পরিমাণের মতোই দিবেন। আর এখানে নিয়েছি সম্পূর্ণ কলিজা সিনাগুলো, যেগুলো আমি নিয়েছি কলিজা সিনা গুদ্দা এগুলোই নিয়েছি। আর এগুলোই আমি রান্না করে আজকে আপনাদের কাছে দেখাবো। আর এখন তেল দিয়েছি, আর এখন ভালো করে হাতে মেখে নিতে হবে। আর আমি কিন্তু মাটির চুলায় রান্না করব। আমি কিন্তু মাটির চুলায় রান্না করতে বেশি ভালোবাসি, তাই মাটির চুলার মধ্যে রান্না করব। এখন হাত দিয়ে মেখে নিয়ে আমি আধা ঘন্টার মতো রেখে দিব। এখন বেজে গেছে তিনটা, আর তিনটার দিকে আমাদের মানে কোরবানি ভাগ মানে সম্পূর্ণ হয়েছে। আর এখন রান্না করছি, করতে করতে চারটা বাজবে, কারণ সব কিছু গুছিয়ে নিতে চারটা বাজে যাবে। আর চারটার দিকে আমি রান্না করতে চুলায় বসিয়ে দিয়েছি। আর সকালে যেটা রান্না ছিল সেটা আমরা দুপুরে খেয়েছি। আর এখন রান্নাটা বাকি রান্নাটা করে নিচ্ছে। আর এভাবে মাংসটা ভুনতে ভুনতে একবার মাংসের কালারটা একদম টকটকে হয়ে যাবে। আর এভাবে মাংসটা আস্তে আস্তে করে ভুনে নিতে হবে। এখন দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আমি কিছুক্ষণের জন্য চুলায় বসিয়ে রাখে দিলাম, যেন আমি পরে খাওয়ার সময় খুব সহজে মাংসটা নরম হয়ে যায়। আর এই যে আমি মাংসটা এখন ঢেলে নিয়ে এসেছি। আমি অল্প পরিমাণ ঢেলে নিয়ে এসেছি, আর কিছু পরিমাণ পাতিলে ছিল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।